আসসালামু আলাইকুম। বাচ্চাদের আবদারে রাতের বেলায় চিকেন মোমো বানানোর জন্য চলে আসলাম রান্নাঘরে। বানানো তো হয়ে গেছে আমার। এখন আমি গ্যাসের চুলায় পানি গরম দিয়ে দিয়েছি, মোমোগুলো ভাপ দিয়ে নেব সেজন্য। সেজন্য চালনিতে আগে টিস্যুতে তেল দিয়ে চালনিতে তেল মাখিয়ে নিচ্ছি। এই তো তেল মাখানো হয়ে গেলে আমি একে একে মোমোগুলো চালনিতে দিব। চালনিতে দেওয়া হয়ে যাচ্ছে। এবার মোমোগুলো আমি বলক ওঠা পানির উপরে হাঁড়িতে দিয়ে দিব। দেখেন আমি সরিয়ে সরিয়ে দিচ্ছি যেন একটার সাথে আরেকটা না লাগে, তখন তুলে নেওয়ার সময়তে জোড়া লেগে থাকবে সেজন্য। এই তো গরম পানির উপর চালনিটা দিয়ে দিলাম, তারপরে ঢেকে দিব। বাচ্চারা আজকে ভাত খাবে না, মোমো খাবে রাত্রে, সেজন্য রাত্রের খাবারে চিকেন মোমো বানাচ্ছি। এই যে একবার হয়ে গেছে, এবার আরেকবার চালানে দিয়ে দিব। ঢেকে দিলাম। এবার আমাদের তৈরি হয়ে গেছে। এখানে আমি খাবারটা বেড়ে দিচ্ছি খাওয়ার জন্য। মেয়োনিজ বানিয়েছি বাসাতেই আমি।